কেন কালো যে খোদার কাবা। আরে কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কি লিখছো শুনুন। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মগান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মগান আল্লাহ এ কি তোমার লীলা। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা। কালো কালো করো কেন কালো যে খোদার কাবা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো।
কালো কালো যে চোখের তারা।
আজকে আমরা কালো মেয়েদের দেখলে একটু নাকটা ছিটটাই একটু ঘৃণা বোধ করি। কোন কোন ক্ষেত্রে? মেয়ে দেখতে যাবার সময় মেয়ের গায়ের রং যদি কালো হয় আর সন্তানের গায়ের রং যদি একটু সাদা হয়, তো ছেলের বাপকে দেখে কে বলে আমার ছেলের দিকে একবার তাকিয়ে দেখ, সোনার মতন ছেলে আমার। এখন এই কালো জিনিস নিয়ে গেলে গ্রামের লোক খারাপ বলবে, অতএব একটু ভালো আমার লাগবে। সেই কালোর সম্মান আল্লাহ পাক কতটা দিচ্ছে কবিদের সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা। কালোর প্রতি ঘৃণা করে করি চোখে কি খেলা, তুমি করে চোখে কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কালি কালো কমলি কালো, নূরে যেও গো ঘেরা। হে মগান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মগান আল্লাহ
এ কি তোমার লীলা।
ওই কারা জানের তনি শুনে খুশি আর সে বলা, কারা জানের তনি শুনে খুশি আর সে বলা। কেন তাকে বাসে তো ভালো রসুল কমলি বলা, ওগো রসুল কমলি বলা। আরে কালো বর্ণ ছিল বটে মনে ছিল তার সাদা। কালো বর্ণ ছিল বটে মনে ছিল তার সাদা। যার পদ তনে আরশ পড়ে সোনের সুলে খোদা। হে মগান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে
মহান আল্লাহ এ কি তোমার লীলা।
কালো কালো করো কেন কালো যে চোখের তারা।
কালো কালো করো কেন? কালো যে চোখের তারা। কালি কালো কমলি কালো নূরে যেও গো ঘেরা। কালি কালো কমলি কালো নূরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
এখন যার গায়ের রং সাদা সে মনে করে আমার উপরে আর আছে কি, আমার উপরে আর কেউ নেই। কালো ব্যক্তি যখন আসে বলে সাইটে সর, তোর সাথে আমার ম্যাচিং হবে না। বর্তমান সমাজ কালোদের দেখলে একটু নাকটা শিক্ষায় ঘৃণা বোধ করে, তাই না? বর্তমান সমাজের কথা বলছি। এখন যার গায়ের রং সাদা সে মনে করছে শুধু আমার গায়ে শুধুই সাদা, কালো বলে কিছুই নেই। আর যার গায়ের রং কালো সে বলছে শুধু আমার গায়ে শুধু কালো, সাদা কি নেই? কেউ কিন্তু জানে না সাদা রঙের মধ্যে কোন রং আছে আর কালো রঙের মধ্যে কোন রং আছে। কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে কি লিখছেন দর্শক শুনুন। কালো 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 সাদা মিলে মিশে গড়ে দেখের রূপ, ওই কালো সাদা মিলে মিশে গড়ে দেখের রূপ, ওই কালো যদি না থাকিত সূর্যকে দিত তো, বলো সূর্যকে দিত তো। ওই সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা, সুরমা কালো বেলাল কালো কালো কোরআনের পারা, কালি কালো কামলি কালো নূরে যেও গো ঘেরা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
একটা প্রশ্ন করি, সব থেকে কালো জিনিস কি? সব থেকে কালো জিনিস সুরমা, মাশাআল্লাহ। আর কেউ? সব থেকে কালো জিনিস, আমি কিন্তু গজলের মিডিলে কিন্তু আমি ওটা বলে দিয়েছি, সব থেকে কালো জিনিস কি? কোরআনের পাড়া। আচ্ছা ইউটিউব পায় তোমরা যেন বলো না, তোমরা সব জায়গায় যাও তো, পাশে যেন আবার পাঞ্চ করো না। সব থেকে কালো জিনিস, এইটা পাশ হয়ে গেলে আমি লাস্ট একটা প্রশ্ন দেবো, সেটা আমি উত্তর আছে, ওটা দিতে পারলে আমি প্রাইজ দেবো হ্যান্ড টু হ্যান্ড। সব থেকে কালো জিনিস কি? আচ্ছা বেলালের গায়ের রং কি? একটু হাতটা তুলি, কে কে বলছি কালো? মাশাআল্লাহ। আচ্ছা কাবার রং কি? সব বলে কালো, সবার মন ভালো, মাশাআল্লাহ। দুটো উত্তর নিলাম, দুটোই ভুল বললেন। আগেরটা বলেছেন বেলাল কালো, এখন বলছেন যে কাবা কালো। আবার কি দু হাজার চব্বিশ কি চেঞ্জ হয়ে গেল? চেঞ্জ কিছুই হয়নি। সবাই বলে জামানা চেঞ্জ হচ্ছে, জামানা চেঞ্জ হয় না, মানুষ চেঞ্জ হয়, ঠিক না ভুল? জি, কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে নিচে শুনবেন। আপনারা যা বললেন খোদার কাবা কালো, বেলাল কালো, একটু ভেঙে দিই শুনুন। কাবা নয় রে কালো, কাবার গেলাম কালো। জোরে হোক না সুবহানাল্লাহ। বেলালে নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো। জোরে হোক না সুবহানাল্লাহ। বলছে বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, বেলাল কালো নয় কেন শুনুন। কারা জানের তনি শুনে খুশি আর সে বলা, কারা জানের তনি শুনে খুশি আর সে বলা, আরে কেন তাকে বাসে তো ভালো রসুল কমলি বলা, উগু রসুল কমলি বলা। আরে কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা। এই জন্যই বলছে তার গায়ের রং কালো ছিল কিন্তু অন্তর ছিল পরিষ্কার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কারণেই বলছে বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো। আমার গায়ের রং সাদা, অন্তরে কাদা, কালিমাখা মনে শুধু আল্লাহ আল্লাহ করি, কপালে দাগ পড়ে গেছে, ওই নামাজ কবুল হবে? সকাল হলে ভোর হলে কাঁচা বেঁধে চলে যায় আল ছিটতে, এক ইঞ্চি বাড়লেও তো আমার দিকে আসবে, ঠিক না ভুল? এদিকে হয়তো হয় না, আমাদের নিউটনের দিকে হয়। এক ইঞ্চি জমি নিয়ে খুনোখুনি হচ্ছে বাবু, তাই না? ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাজছে, শেষ হয়ে যাচ্ছে। বলছে আগে অন্তরটা ক্লিয়ার করো, তারপর তুমি সব পাবে। তো বলছি এর থেকে আরো বেশি গেল সেই জিনিসটা কি? আমি কিন্তু ভেঙে দিয়েছি আবারও। ভাই আপনি বলেন সব থেকে কালো জিনিস কি? জি, কলঙ্ক। বাবু কলঙ্ক মানে কি দাগ? কলঙ্ক বলতে দাগ বোঝায় তো? আচ্ছা, ওটা ট্যালি হবে? জি, ওটা তাহলে হলো না। একটু বলে দিই, একটু আমি বলে দিই, হ্যাঁ শুনুন। সব কালোরই সেরা কালো, ওই সব কালোরই সেরা কালো, কালো জাগার মন। আমি কিন্তু বলে দিয়েছি মানে গজলের মাধ্যমে, কিন্তু আপনারা বুঝতে পারেননি। একটু আর একটু আমি আগিয়ে যাই। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, বলছে এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? ফাইনাল কোশ্চেন, উত্তর দেবেন, প্রাইজ নিয়ে যাবেন, আমার গজল শেষ হবে। সব কালোরই সেরা কালো, কালো যাহার মন, এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি? একটু ভাবেন, একটু আমি কুলু দিই, পরীক্ষা হলে কিন্তু স্যার কিন্তু এরকম বলবে না। ওই জিনিসটা ছোট থেকে বড় সবাই ভয় করি। হ্যাঁ, ভূত, ওরে সর্বনাশ করে। হ্যাঁ, তাহলে বলতে পারবেন না? কেউ না ভুল করে বলে যে হাড়ির কালি।
ওটাও না, বলে দিই শুনুন। সব কালোরি সেরা কালো, ওই সব কালোরি সেরা কালো, কালো জাগার মন আরো কালো করেছে খোদা দোজখের আগুন। হুজুররা অনেকবারই বলে, অনেকবারই বলে যে দোজখের আগুনটা এতটাই কালো চোখে দেখতে পাওয়া যাবে না। যারা জাহান্নামে যাবে তারা বুঝতে পারবে সেই জাহান্নামের আগুনটা কতটা ভয়াবহ। দুনিয়ার আগুন গায়ে লাগলে আমরা ছটফট ছটফট করি বাবা, ঠিক না ভুল? বলছে জাহান্নামের আগুনটা এতটাই কালো হবে চোখে আমি আপনি দেখতে পাবো না। রূপের অহংকার করি, অর্থের অহংকার করি, কিছুই থাকবে না। ঠিক না ভুল বাবা? তোমার এই সাদা মনটাকে দরকার। কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে বলছে, নামাজে পড়ে পড়ে কপাল তোর কালো করলে হবে না, মনের কালি আগে তোলো না। ঠিক না ভুল বলেছে যিনি লিখেছেন? একদম হক কথা কইছে, তাই না? কবি তো সুন্দর ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন। সব কালোরি সেইরা কালো, কালো চাখার মন, সব কালোরি সেইরা কালো, কালো চাখার মন, আরো কালো করেছে খোদা দোষকের আগুন, উগো দোষকের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনেকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনেকে করো সাদা। সাদা কালোর মাঝে প্রভুর আছে গোপন লীলা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কালি কালো কমলি কালো নূরে যেও গো ঘেরা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা। এরকম চলবে না, একটু ঘুরিয়ে দেবো? এরকম চলবে তো মা? জি, মাদের খুব ভালো লেগেছে বলে এরকম একটু দুই একটা হোক। আচ্ছা, এবারে একটু আমরা মাইয়াতের দিকে।